জয় ভোলেনাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন ধনু রাশির দু হাজার চব্বিশ সালের রাশিফল। দু হাজার চব্বিশ সাল এই বছর ধনু রাশির কেমন যাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। নতুন বছর, আবার নতুন করে সব কিছু শুরু করা, নতুন পরিকল্পনা, নতুন ইচ্ছা, নতুন আকাঙ্ক্ষা, এই সব কিছু নিয়ে ধনুরাশির দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাচ্ছে, নতুন বছর আপনার জন্য কতটা সফলতা নিয়ে আসছে, নতুন বছরে ভাগ্যের সহযোগিতা আপনি কতটা পাবেন, সম্পর্কগুলো আগের থেকে ভালো হবে কি, আপনার চাহিদা, আপনার ইচ্ছা, আপনার স্বপ্নগুলো যেগুলো এখনও বাকি আছে তার হিসাব নিকেশ কি বলছে আপনার রাশিফল। ধনুরাশির দু হাজার চব্বিশ নতুন বছর কোন কোন ক্ষেত্রে স্বপ্ন পূরণ হবে, দু হাজার চব্বিশ গ্রহের পরিস্থিতি ধনুরাশির চাকরি ক্ষেত্রে কতটা সফলতা নিয়ে আসবে, ব্যবসায় কতটা উন্নতি হবে, ধনুরাশির আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনার বৈবাহিক জীবন, পারিবারিক পরিস্থিতি কেমন কাটবে, ধনুরাশির শরীর স্বাস্থ্য, ধনুরাশির প্রেম ভালোবাসা সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর থাকছে ধনুরাশির বিশেষ কিছু টিপস, টোটকা এবং প্রতিকার। ধনুরাশির বহু মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন, এই ভিডিওতে আমি তাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরও দেব। সেই প্রশ্নগুলো হয়তো আপনার সাথে মিলে যেতে পারে। আমি জানি না আপনি আমার নতুন দর্শক বন্ধু কিনা বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা। তো যদি মনে করেন সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আমি যখন ধনুরাশির জন্য আরও যে সমস্ত ভিডিও তৈরি করব সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করছি আর্থিক পরিস্থিতি নিয়ে। ধনুরাশির দু হাজার চব্বিশ সালে আর্থিক পরিস্থিতি কেমন থাকবে? দু হাজার চব্বিশ সাল আর্থিক পরিস্থিতির সাপেক্ষে ধনুরাশির জন্য এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ। এই বছর আপনার আর্থিক স্থিতি আগের থেকে অনেক বেশি উন্নত হবে। বিশেষ করে বছরের প্রথম ভাগে আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক বেশি মজবুত হবে। দৈনন্দিন প্রয়োজনগুলো আপনি পূরণ করতে পারবেন। তবে মে মাসের পর থেকে আপনাকে খরচকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। এই সময় আপনার খরচ বাড়বে, তাই বছরের শেষ দিকে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্যকে বজায় রেখে চলতে হবে। বৈবাহিক জীবন, ধনুরাশির যে সমস্ত দম্পতিরা বৈবাহিক জীবনে আবদ্ধ আছেন তাদের দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে? প্রথমত ধনুরাশির বৈবাহিক জীবনকে ভালো হতে গেলে বুধের অবস্থান শুভ হওয়া উচিত। তাই একবার আপনার জন্মছকে বুধের অবস্থান দেখে নেবেন। বুধ কেবলমাত্র আপনার বৈবাহিক জীবনের কারক গ্রহ নয়, অন্যদিকে এই বুধের হাতে রয়েছে আপনার ব্যবসা বাণিজ্য, দৈনন্দিন রোজগার ইত্যাদি। যে সকল ধনুরাশির মানুষদের জন্মছকে বুধ নিচস্থ, অশুভ বা পীড়িত অবস্থায় রয়েছে তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। এমনকি যারা মাঙ্গলিক দোষ দ্বারা পীড়িত তাদের ক্ষেত্রেও বৈবাহিক জীবনে জটিলতা থেকেই যায়। এই বিষয়গুলো আপনার জন্মছকে একবার অবশ্যই দেখে নেবেন।
যদি দু হাজার চব্বিশ নিয়ে কথা বলি তাহলে বছরের শুরুটা আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে এক কথায় ভালো হচ্ছে না। বিভিন্ন কারণে জীবনসাথীর সাথে আপনার উত্তেজনা বাড়বে, এর ফলে সম্পর্কের অবনতি হবে। জুন জুলাই থেকে ক্রমশ আপনার বৈবাহিক জীবনের সম্পর্ক আগের থেকে অনেক বেশি ভালো হবে এবং নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হবে। সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে। বছরের প্রথমের সময়গুলো নিজেদের মধ্যে যে মতবিরোধগুলো ছিল সেগুলো আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। অকারণে অহেতুক নিজেদের মধ্যে কোনো তর্ক বিতর্ক তৈরি হতে দেবেন না। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জন্য বলবো যে ধনুরাশির ক্ষেত্রে প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা মেষ রাশি এবং মেষ রাশির অধিপতি মঙ্গলের হাতে রয়েছে জন্মছকে। তাই মঙ্গলের অবস্থানটা আপনার অবশ্যই শুভ হতে হবে যদি আপনার প্রেম সম্পর্কের পরিণতি ভালো হতে হবে। তো দেখবেন যাদের জন্মরাশিতে মঙ্গলের অবস্থান শুভ নয় বা পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে, সেই সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্ক এবং তার পরিণতি ভালো হয় না। এই বছর মে মাস পর্যন্ত বৃহস্পতি, যে কিনা আপনার জন্মরাশির অধিপতি, অবস্থান করছে আপনার পঞ্চম ভাবে। সুতরাং মে মাস পর্যন্ত প্রেম সম্পর্ক ভালো থাকবে, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া, একের অন্যের প্রতি ফিলিংস বজায় থাকবে, কেয়ারিং বজায় থাকবে। তবে আপনি মাঝে মাঝে না নিজের মেজাজকে হারিয়ে ফেলবেন, তাই অহেতুক সমস্যা তৈরি হবে, যা মে মাসের পর থেকে আরও বেশি করে আপনার প্রেম সম্পর্ককে প্রভাবিত করবে। এপ্রিল থেকে মে মাস আপনাদের জন্য প্রেম সম্পর্কের জন্য খুব ভালো সময়। যারা প্রেম বিবাহের পরিকল্পনা করছেন তাদের জন্য মে মাসের আগে পর্যন্ত সময়টা ভালো। আলোচনা করছি চাকরিজীবীদের জন্য। ধনুরাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের জন্য এই বছর কর্মক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে, কখনো ভালো আবার কখনো মন্দ, এই একইভাবে চলবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কর্মক্ষেত্রে নিজের মনোনিবেশকে টিকিয়ে রাখা। অনেক সময় আপনি আপনার কর্মক্ষেত্রে একটু উদাসীন হয়ে পড়বেন, এর ফলে অনেক কাজ পড়ে থাকবে, পেন্ডিং হয়ে যাবে কিছু কাজ, আপনি পিছিয়ে পড়বেন এবং আপনার উচ্চ আধিকারিকরা আপনার কাজকর্ম নিয়ে কিন্তু খুব একটা সন্তুষ্ট হবে না, আর সেই সুযোগটা অন্য সহকর্মীরা কিন্তু নিয়ে নেবেন। তাই এই বছর আর যাই হোক না কেন সময় মতো কর্মক্ষেত্রে নিজের কাজকর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে এই জিনিসটা। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এপ্রিল এবং আগস্টের সময়টা ভালো, এই জন্য সুযোগ আসবে, ভালো সুযোগ আসবে। চাকরি পরিবর্তন করতে চাইলে এই সময়টাকে কাজে লাগান। সেপ্টেম্বর মাসের সময়টা আপনাকে কর্মক্ষেত্রে ভালো সুযোগ এনে দেবে এবং এই সময়ে প্রমোশন এবং পদোন্নতির জন্য আপনি চেষ্টা করতে পারেন। যারা ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনার জন্মছকে বুধ শুভ কিনা একবার দেখে নিন। যদি বুধ নিচস্থ বা অশুভ হয় তাহলে ব্যবসা করে ব্যবসা এগিয়ে লাভ নেই।
এর ফলে কি হবে? ব্যবসায় অবনতি হবে। তাই জন্য আপনার জন্মছকে বুধের অবস্থান যদি ভালো থাকে অবশ্যই ব্যবসা করুন এবং ব্যবসায় ভালো হবে। এই বছর দু হাজার চব্বিশ সালের ব্যবসায় শুরুটা ভালোই হবে। বিশেষ করে মে মাস পর্যন্ত সময়টা আপনার ব্যবসায় উন্নতির জন্য ভালো সময়। ভাগ্যের সহযোগিতা পাবেন, নতুন ব্যবসা, ব্যবসার প্রসার, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, নতুন যোগাযোগ আনবে। এবং যারা মনে করছেন যে কোনো বড় বিনিয়োগ করবেন তারা মে মাসের আগের সময়টাকে কাজে লাগাতে পারেন। এপ্রিল, আগস্ট, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলোতে আপনার ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে কিছু প্রতিযোগিতা তৈরি হতে পারে বা কোনো সমস্যা তৈরি হতে পারে, এটা কিন্তু একবার দেখে নেবেন। আসছি শরীর স্বাস্থ্য নিয়ে। দু হাজার চব্বিশ নতুন বছর আপনার শরীর স্বাস্থ্যের জন্য বিশেষ যত্ন নিতে হবে। এই বছর কোনো রোগ সংক্রমণের প্রভাব থেকেই যাচ্ছে। বিশেষভাবে ধূমপান এড়িয়ে চলুন, অন্যথায় কিন্তু আপনাকে এই বছর সমস্যার সম্মুখীন হতে হবে। বিশেষ করে মে মাসের পর থেকে আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য সময়টা একদমই ভালো নয়। একটু প্রতিকার নিয়ে আলোচনা করি, তারপরে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। ধনুরাশির জন্য এই বছর শুভ রং হলো সবুজ এবং কমলা, লাকি নম্বর দুই এবং সাত। প্রতিদিন সঠিক নিয়মে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। শনিবার দিন কোনো অসহায় মানুষের সেবা করুন। শনিবার দিন স্নানের সময় সামান্য সর্ষের তেল জলে মিশিয়ে স্নান করুন। মঙ্গলবার দিন অবশ্যই নিরামিষ আহার করুন। চেষ্টা করুন বৃহস্পতিবার দিন নিরামিষ আহার করতে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন এবং বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। মা তারার পুজো করতে ভুলবেন না। যারা আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন তাদের প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। বর্ধমান থেকে সৈকত দত্ত জানতে চেয়েছেন ধনুরাশির কোন সময়টা দু হাজার চব্বিশে সবথেকে শুভ। উত্তর হলো মে মাসের আগের সময়টা, অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস, এই সময়টা আপনাদের জন্য ধনুরাশির জন্য ভালো সময়। বোলপুর থেকে তরুণ হালদার জানতে চেয়েছেন ধনুরাশির বিবাহ কবে হবে। এই বছর বিবাহের যোগ রয়েছে, মে মাসের আগের সময়টা বিবাহের জন্য ভালো। ত্রিপুরা থেকে অর্ণব দেব জানতে চেয়েছেন দু হাজার চব্বিশ ধনুরাশির প্রেম বিবাহের যোগ আছে কিনা। হ্যাঁ, ধনুরাশির দু হাজার চব্বিশ সালে প্রেম বিবাহের যোগ আছে, মে মাসের আগে সময়টা আপনার জন্য ভালো হবে। বাপন হালদার কেষ্টপুর থেকে জানতে চেয়েছেন দু হাজার চব্বিশ সালের অংশীদারি ব্যবসা কেমন চলবে। মে মাস পর্যন্ত কোনো বড় বিনিয়োগ বা অংশীদারি ব্যবসা করলে আপনার জন্য ভালো হবে। বাঁকুড়া থেকে সৈকত দাস জানতে চেয়েছেন ধনুরাশির মানুষরা নতুন চাকরি পাবে কিনা। দেখুন, চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু সবথেকে বড় বিষয় হলো আপনার কর্মক্ষেত্রে মনোনিবেশ করা। এই বছর যেটা সবথেকে বেশি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে আপনার কর্মক্ষেত্রে নিজের মনোনিবেশ, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আদারওয়াইজ ভালো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীকালে আমি যখন ধনুরাশির জন্য যে সমস্ত ভিডিও নিয়ে আলোচনা করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আপনার ভালো কাটুক। জয় মা তারা।